অবশেষে আলগাপুর সমষ্টির জন্য সরকারি প্রকল্পের দাবি ধরলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। কেননা নিজের সমষ্টি বরাদ্দ লাভ করতে সক্ষম হয়েছে। এ নিয়ে বিধায়ক সুজামের মুখে শোনা গেল বিজেপি সরকারের প্রশংসা। আলগাপুর সমষ্টির সরকারি প্রকল্প না পাওয়ায় আক্ষেপ প্রকাশ করলেন সুজাম। তাই আলগাপুর সমষ্টির জন্য সংশ্লিষ্ট প্রকল্প দাবি করলেন সুজাম। এ নিয়ে আলগাপুর সমষ্টির মানুষের নজর কাড়লেন বিধায়ক সুজাম। প্রসঙ্গত উল্লেখ্য, সরকারের আরআইডিএফ এর অধীনে অসমের প্রত্যেক সমষ্টির একটি করে higher secondary school building নির্মাণের জন্য 7 কোটি টাকা বরাদ্দ পেলেও বাদ পড়ে গেল বর্তমান আলগাপুর সমষ্টি। যদিও এর পেছনেও রয়েছে একটি সরকারি যুক্তি, আর সেটি হচ্ছে ডিলিমিটেশনের পর আলগাপুর সমষ্টি কার্যত আলাদা করে সমষ্টির মর্যাদা হারিয়েছে। কাজেই স্কুলের বিল্ডিং নির্মাণের বরাদ্দ চলে যায় কাছাড়ে। আর সে নিয়েই এবার আক্ষেপ প্রকাশ করলেন কাটলিছড়ার বর্তমান বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ নিয়ে তিনি আলগাপুর সমষ্টির জন্য একই বরাদ্দ দাবি করেন।
মাধ্যমে কিন্তু আলগাপুর সমষ্টি ডেলিমিটেশন হয়ে তাপাংটা কাছাড়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে। হাইলাকান্দি কুশিলা পেয়েছে আর কাটলিছড়া জয়মঙ্গল পেয়েছে, কিন্তু সেটা পায়নি, তার জন্য আমি দুঃখিত। আগামীতে 26-এর পরে আলগাপুর কাটলিছড়া সমষ্টি আমিও তার মধ্যে পড়ি, তাই আলগাপুরে যেন অতি সত্বর আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকের মধ্যে বহু হাই স্কুল আছে, কলেজ আছে, হায়ার সেকেন্ডারি আছে, এই 7 কোটি টাকার একটা বিল্ডিং যেন দেওয়া হয়, তার জন্য আমি শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে আমার তরফ থেকে অনুরোধ রাখছি।
উল্লেখ্য, আজ বৃহস্পতিবার সরকারের আরআইডিএফ প্রকল্পের অধীনে তথা বিকাশ যাত্রা কার্যসূচির অন্তর্গত অসমের প্রত্যেক সমষ্টির এক একটি higher secondary school building নির্মাণের জন্য 7 কোটি টাকা বরাদ্দ পায়। এরই অঙ্গ হিসেবে কাটলিছড়া জয়মঙ্গল হায়ার সেকেন্ডারি স্কুলটিও সরকারের এই বরাদ্দ লাভ করে। আজ বৃহস্পতিবার স্কুলের বিল্ডিংয়ের আনুষ্ঠানিক শিলান্যাস করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। সঙ্গে ছিলেন সাংসদ কৃপানাথ মাল্লা, সমষ্টির বিধায়ক সুজামুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। শিলান্যাসের পর মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সরকারের এই প্রকল্পের উদ্দেশ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। তিনি বলেন, সরকারের এই প্রকল্প যথেষ্ট ফলপ্রসূ হবে। এর পাশাপাশি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন তিনি। অন্যদিকে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করও সরকারের প্রশংসা করেন। তিনি বলেন, বিগত কংগ্রেস কিংবা অগপ সরকার শিক্ষার উন্নয়ন নিয়ে এত মাথা ঘামায়নি, কিন্তু এই সরকার ক্ষমতায় বসার পর শিক্ষা সহ অন্যান্য ক্ষেত্রে উন্নয়ন করে যাচ্ছে। তিনি অসমের 126টি সমষ্টির 126টি স্কুল বিল্ডিং নির্মাণের জন্য 7 কোটি টাকা করে বরাদ্দ পাওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন। পাশাপাশি তার নিজের সমষ্টির একটি স্কুল এই বরাদ্দ লাভ করায় তিনি সরকারের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন।
তাহলে কি শেষ পর্যন্ত বিজেপি সরকারের প্রশংসা করলেন ইউডিএফ এর একজন বিধায়ক? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে বিধায়ক সুজাম বলেন, ভালো কাজের প্রশংসা করতেই হয়, তবে আমি এখানে এই কাজের প্রশংসা স্বরূপ সরকারের জন্য ভোট দাবি করছি না। তবে সবচেয়ে বড় খবর যেটা, সেটা হলো এবার আলগাপুর সমষ্টির হয়ে মুখ খুললেন তিনি। আলগাপুর সমষ্টির এই প্রকল্প থেকে বাদ পড়ায় তিনি দুঃখ প্রকাশ করেছেন। এ নিয়ে তার বক্তব্য হলো, ডিলিমিটেশনের কারণে আলগাপুর সমষ্টি বাদ পড়ল, তাই তিনি এই সমষ্টির একটি স্কুলের জন্য একই অঙ্কের বরাদ্দ দাবি করেছেন। তবে একটা অংশ বিধায়কের এই বক্তব্যকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন।
এই এডুকেশনের ক্ষেত্রে আমার আসামের মধ্যে 126টা সমষ্টি আছে, আর প্রত্যেক সমষ্টি 7 কোটি টাকার একটা স্কুল বিল্ডিং পেয়েছে, যেটা বিগত দিন বহু সরকার ছিল, এজিপির ছিল, কংগ্রেসেরও ছিল, কিন্তু এমন উদ্যোগ কোনো সরকার নেয়নি। বর্তমান সরকার নিয়েছে। প্রত্যেক সমষ্টিতে 7 কোটি টাকার একটা মানব সম্পদ গড়ার স্কুল প্রতিষ্ঠানে এই স্যাংশনটা দিয়েছে। আজকে ওইটার শুভ শিলান্যাস পর্ব ছিল। আমার এখানে আমার লোকাল মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, আমার সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক আমি তিনজন উপস্থিত ছিলাম। সুন্দরভাবে শিলান্যাস হয়েছে। আমার জেলাখনত আমার তিনটা সমষ্টি আছে, আলগাপুর, হাইলাকান্দি, কাটলিছড়া। আমার হাইলাকান্দি কুশিলা হাই স্কুল পাইছে, কাটলিছড়া জয়মঙ্গল হাই স্কুল পাইছে, কিন্তু এটা লাজর কথা হয়েছে, আলগাপুর সমষ্টি সেইটো আজি ডেলিমিটেশন হয় যিটো তাপাং কাছাড়ত গৈছে, তাতে পাইছে।
মানে তাপাঙ্গে পাইছে এখন?
তাপাঙ্গে পাইছে। তাপাঙ্গে এই হাই স্কুলে 7 কোটি টাকার বিল্ডিং পেয়েছে আলগাপুর সমষ্টির মাধ্যমে, কিন্তু আলগাপুর সমষ্টি ডেলিমিটেশন হয়ে তাপাংটা কাছাড়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে। হাইলাকান্দি কুশিলা পেয়েছে আর কাটলিছড়া জয়মঙ্গল পেয়েছে, কিন্তু সেটা পায়নি। তার জন্য আমি দুঃখিত। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী দুইজনকে অনুরোধ রাখছি, যেহেতু আগামীতে 26-এর পরে আলগাপুর কাটলিছড়া সমষ্টি আমিও তার মধ্যে পড়ি, তাই আলগাপুরে যেন অতি সত্বর আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকের মধ্যে বহু হাই স্কুল আছে, কলেজ আছে, হায়ার সেকেন্ডারি আছে, এই 7 কোটি টাকার একটা বিল্ডিং যেন দেওয়া হয়, তার জন্য আমি শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে আমার তরফ থেকে অনুরোধ রাখছি।
আপনি ইউডিএফ এর বিধায়ক হয়ে বিজেপির সরকারের প্রশংসা করলেন সবাই দেখ।
কথা না। আমি এইরকম তো বলিনি যে বিজেপি ভালো কাজ করতেছে, বিজেপিকে ভোট দেন। আমি বলেছি বিভিন্ন সরকার এসেছে, কিন্তু এইরকম উন্নয়নমূলক কাজ করেনি। 7 কোটির কোনো বিল্ডিং আসামের মধ্যে নজির নয়, কোনো হাই স্কুল পেয়েছে কোনো সরকারে, কিন্তু বর্তমান সরকারের উদ্যোগে হচ্ছে, তাই আমি বলছি সেটি ভালো কাজ। সেটার জন্য সরকারের দু একটা সুনাম করেছি। কিন্তু রাজনীতির মাঠে রাজনীতির লড়াই, ভোটের যেটা সময়, কে কাকে ভোট দিবে সাধারণ ভোটার নির্ধারিত করবে। সরকার সব মিলিয়ে কোনটা ভালো করছে, কোনটা খারাপ করছে, সেই যোগফল মিলিয়ে যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে।
আচ্ছা, আলগাপুরেও।